হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আমি আজকে এখন আসছি হচ্ছে ইউএনডিপির মেলাতে। বাংলাদেশ মহিলা সমিতিতে আয়োজন করা হয়েছে ইউএনডিপির পক্ষ থেকে আনন্দ মেলা। এই আনন্দ মেলায় অংশগ্রহণ করেছে অনেকগুলো উদ্যোক্তা এবং ফাইনালি এই আয়োজনের যে স্টল ভাড়া সেটা হচ্ছে ফ্রি। এটা যদি আগে জানতো অনেক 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 স্টল হতো, আগে জানানো হয়নি। লাস্ট মোমেন্টে বলেছে এটা ফ্রি, তখন উদ্যোক্তারা খুশিতে খুশিতে মনের আনন্দে তাদের স্টল দিয়ে দিয়েছে। এবং এখানে কিন্তু অনেক অনেক আইটেম দেখতে পেয়েছি, তবে সব আইটেমগুলোই সুন্দর। এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, সেই গাছটাও সুন্দর। এটা যদিও বিক্রির জন্য না, এটা সাজানোর জন্য। কিন্তু প্রথমে একটু রিয়েল রিয়েল লাগলে ওইটা আসলে রিয়েল না। আজকে অনেক আজকাল অনেক কিছুই রিয়েল লাগে, কিন্তু সব কিছুই আসলে রিয়েল হয় না, অনেক কিছু ফেক থাকে। তো কোনটা ফেক, কোনটা রিয়েল, কোনটা আর্টিফিশিয়াল আর কোনটা রিয়েল টাচ, এগুলা আমরা এখন বুঝি কম, সত্যি কথা। কিছুদিন আগে বাংলাদেশ মহিলা সমিতিতে একবার এসেছিলাম, তখন হচ্ছে বিডব্লিউসিসি এর এজিএম হয়েছিল, ওই প্রোগ্রামে এসেছিলাম। আজকে আবার আসলাম, আজকে হচ্ছে মেলা দেখতে আসলাম। মেলা দেখতেছি, দেখতে দেখতে মনে হচ্ছে ঘুমায় যায়, কারণ সকালে বাসা থেকে বের হয়েছি, দেশ টিভিতে প্রোগ্রাম করলাম, প্রোগ্রাম শেষ করে তারপর এখানে আসলাম। এখানে এসে কিছু খাওয়া দাওয়া করলাম, তবে খাবার দাবারগুলো একেবারে সিম্পল ছিল। ওই যে হয় না যে বেশি ফ্রেশ খাবার দাবার মানুষের হজম হয় না, তবে একদম মানে ঘরোয়া উদ্যোক্তা, একদম ঘরোয়া লেভেলের খাবার দাবার এখানে ছিল, খেলাম, ভালোই লাগলো। আর এই পাশে বেলি রোড যেহেতু অনেক মজার মজার খাবারের স্টল আছে আশেপাশ দিয়ে, সবগুলো তো একদিনে খাওয়া সম্ভব না, ওই জন্য যাব না। আসলে টাকা নাই, খাই বেশি খাওয়ার দোকানের সামনে গেলে বেশি খেতে হবে, এই জন্য আর যাচ্ছি না। এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও বানাচ্ছি, বক বক করতেছি, এবার এখান থেকেই চলে যাব। ওই যে একবার একটা ভিডিওতে আমি বলছিলাম যে যখন আমার মেকআপ করা থাকে, আমি রেডি থাকি, তখন আমার খালি ভিডিও বানাইতে ইচ্ছা করে, কথা বলতে ইচ্ছা করে, অনেক ইনফরমেশন দিতে ইচ্ছা করে। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় মানুষের চেহারা দেখতেছি আর ভিডিও বানাচ্ছি নিজের। মানুষ হয়তো আমাকে একটু পাগল ভাবতেছে, কিন্তু অনেকেই আবার ভাবতেছে যে না আজকাল মানুষ খালি ব্লগ করে ব্লগ করে, এই জন্য ভিডিও বানাচ্ছে। সমস্যা নাই, যে যেরকম ভাবতে পারে। মহিলা সমিতির সামনেই টাঙ্গাইল শাড়ি কুটির, ওই যে দেখা যাচ্ছে না কেন, এই যে টাঙ্গাইল শাড়ি কুটির, একটু দূরে যদিও। আমি এখান থেকে একটা ছবি তুলে নিই।
Undp মেলা। তবে আজকে যেহেতু প্রথম দিন, আঠারোই নভেম্বর থেকে আজকে থেকে শুরু করে সাত দিন পর্যন্ত এই মেলা চলবে। তো সাত দিনে তো আরও মানুষ যখন জানবে, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, তারপর লাস্টের দিকে আসলে ভালোই ভিড় হয়। প্রথম দিন একটু ভিড় কম হয়, কারণ অনেকেই তো জানে না, এই জন্য। পরে যখন প্রচার হয়, সবাই ছবি দেয়, ভিডিও বানায়, আপডেট দেয়, তারপরে তখন অনেক ভিড় হয়ে যায়। এই ছিল। আপনারা যারা আসতে চান বেলি রোডে চলে আসবেন, টাঙ্গাইল শাড়ি কুটিরের অপোজিটে যে বাংলাদেশ মহিলা সমিতি আছে, ওই সমিতির যে বেসমেন্ট আছে, ওই বেসমেন্টেই চলছে মেলা, আনন্দ মেলা।